প্রায় 500 বছর আগেকার কথা। বাংলার নবদ্বীপে তখন কালী সাধনার প্রচলন ছিল না। মাতৃসাধক ও তান্ত্রিক কৃষ্ণানন্দ আগমবাগীশ একদিন পুজোয় বসে দেবীর কাছে আর্জি জানান, এবার সাকার রূপে দেখা দাও মা, মূর্তি করে তোমার অর্চনা করি। কৃষ্ণানন্দের সেই কাতর আবেদনে সাড়া দিয়ে দেবী সেই রাতেই তাকে স্বপ্নাদেশ দেন, ঘুম থেকে উঠে প্রথম যে নারী মূর্তি তুই দেখতে পাবি সেই রূপেই তৈরি করবি আমার সাকার মূর্তি। পরদিন ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই কৃষ্ণানন্দ ছুটলেন গঙ্গা স্নানে। গায়ের আঁকা পাকা পথ দিয়ে চলেছেন, কিন্তু কোথাও কারোর দেখা নেই। অস্থির তার মন। এমন সময় আচমকায় গঙ্গা স্নান সেরে ফেরার পথে কৃষ্ণানন্দ এক কৃষ্ণাবর্ণা গোয়ালিনীকে দেখতে পান। তিনি গাছের গায়ে ঘুঁটে দিচ্ছিলেন। বাঁ হাতে ধরা গোবরের তাল, পরনের কাপড় হাঁটুর উপরে, কপালের ঘাম মুছতে গিয়ে সিঁদুর ঘেটে গিয়েছে, গায়ের রং কালো, শরীরে আলুথালু একটা ছোট্ট কাপড়, কপাল ভর্তি সিঁদুর, হাঁটু পর্যন্ত কুঞ্চিত ঘন কালো কেশ। কাজের খেয়ালে তার গায়ের কাপড় কিছুটা সরে গিয়েছে। ওই বধূকে দেখে কৃষ্ণানন্দ দাঁড়িয়ে পড়েন। তার মনে পড়ে যায় সেই রাতের স্বপ্নের কথা। তখন হঠাৎ সেই গায়ের বধূ পিছনে তাকিয়ে পরপুরুষ কৃষ্ণানন্দকে দেখেই লজ্জায় জিভ কেটে ফেলেন। সেই সময় তার ডান পা অগ্রে প্রসারিত ছিল। ঠিক তখনই কৃষ্ণানন্দ আগমবাগীশ ওই বধূর মধ্যেই জগজ্জননী মাতৃরূপে দেখতে পেলেন মঙ্গলময়ী কালীকে। প্রথম ভাবনাতেই নির্মিত হলো প্রথম কালী মূর্তি।